Now this is মোচা ঘন্ট। এবার এটা দিয়ে আমি খাবো। ওই তোর বন্ধ কর না মিউজিক। তো এটা হচ্ছে মোচা ঘন্ট, এইটা দিয়ে খাবো। এবার একটু নিই মোচা ঘন্ট। ছোলা আজকে দিতে ভুলে গেছে, ছোলা ভিজিয়ে রেখে ছোলাটা দিতে ভুলে গেছে। আহা হা হা, রেডি। গরম জল দেওয়া হচ্ছে। এরপর এর মধ্যে কি অ্যাড করবে?
মোচা।
ইয়েস, তারপরে মোচাটা সেদ্ধ হবে আগে, তাই তো?
মোচাটাকে কেটে হলুদ জলে ভিজিয়ে রাখা হয়েছিল। এই যে হলুদ জলে ভিজিয়ে রাখা হয়েছিল, এই নিয়ে নিলাম।
আচ্ছা, এটা এখন সেদ্ধ হতে থাকবে।
হ্যাঁ,
তো আপাতত এটা সেদ্ধ হতে থাকুক। এখন এটা সেদ্ধ হয়ে গেছে মোচা। এবার কি ছেঁকে নেবে? ওকে, এই যে আমরা ছেঁকে নিচ্ছি টেস্টি মোচা। প্রথমে আমরা সর্ষের তেল দিয়ে দেব। এরপর এর মধ্যে অ্যাড করা হবে, কি অ্যাড করবে? এবার গরম মশলা অ্যাড করা হলো, এলাচ আর একটা দারচিনি। এরপর এর মধ্যে অ্যাড করা হবে, কি অ্যাড করবে?
শুকনো লঙ্কা, জিরা,
শুকনো লঙ্কা আর জিরা। আর জিরা অ্যাড করা হলো। এরপর অ্যাড করা হচ্ছে
আদা,
টমেটো, কাঁচা লঙ্কা পেস্ট, আর তার সাথে অল্প চিনি ছিল আর বাদাম ছিল, তাই তো?
কাঁচা লঙ্কা, আর বাদাম আছে। হ্যাঁ,
তো এই যে দিয়ে দেওয়া হচ্ছে। দেখ
আদা, টমেটো, কাঁচা লঙ্কা, আর এই যে বেশি নয় বাদাম, চিনে বাদাম আর কাজু বাদাম।
কয়েকটা চিনে বাদ
এই যে কাজু বাদাম ভাঙা হয়েছে আর চিনে বাদাম এরকম ভাবেই দেওয়া হয়।
কয়েকটা। এটা আমাদের অল্প অ্যামাউন্টে হবে, তো তাই সেরকম তরকারি অনুযায়ী আমরা দিয়েছি, তোমরা সেই অনুযায়ী বাড়িয়ে দিতে পারো। আর ব্যাকগ্রাউন্ড মিউজিক যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের আশেপাশে একটা হরিনাম হচ্ছে বাড়িতে, তো তাই আওয়াজটা আসছে।
হ্যাঁ, এই যে দুটো দুটো কাঁচা লঙ্কা দিয়েছি।
কাঁচা লঙ্কা, হ্যাঁ।
ব্যাস, একটু লবণ দেব। এটাকে এবার পেস্ট করে নিয়ে আস। এবারে জিরে দেবো, জিরা আর ধনের গুঁড়ো।
এরপর দেওয়া হচ্ছে কি এটা,
ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো,
এবার হলুদের গুঁড়ো দেওয়া হবে
তারপরে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
আর অল্প নুন।
হুম
এবার এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে নিতে হবে। আর যতক্ষণ না কাঁচা গন্ধ ছাড়ছে ততক্ষণ একটু ভাজা ভাজা হবে।
হুম মশলাটা কষিয়ে আসছে, এরপর মোচাটা দিয়ে দেবো। এই যে তেল ছেড়েছে।
এবার এই সেদ্ধ করা মোচা অ্যাড করা হলো। ভালো করে মশলাটা এবার এর সাথে মাখিয়ে নিতে হবে এইভাবে। এটা শুধু সেদ্ধ করা, নুন হলুদ দিয়ে সেদ্ধ করা ছিল মোচা, সেটা এই মশলা যেটা কষানো হয়েছিল তার সঙ্গে মিক্স করে কিছু ভাজা ভাজা কিছুক্ষণ হতে রাখতে হবে এইরকম ভাবে। আমরা অ্যাড করতে চলেছি ভাজা করে রাখা আলু, আর তার মধ্যে কয়েকটা মটরশুঁটি ফেলে দেওয়া হয়েছে, যেটা তুমি অ্যাড নাও করতে পারো, আমাদের কাছে এক্সট্রা ছিল তাই অ্যাড করে দিয়েছি। তো এবার আলু, মোচা আর একটু কষানো হবে, তাই তো?
আর একটু কষিয়ে তারপরে একটু জল দেওয়া হবে।
এখন এটা কষতে দিতে হবে কিছুক্ষণ, থাকুক এইরকম অবস্থায়, আমরা ছেড়ে দিই, এটাকে বিরক্ত আর করা যাবে না। ভাজা ভাজা হচ্ছে।
গরম জল হয়ে গেছে, দেবো এবারে।
এবার এর সঙ্গে গরম জল অ্যাড করা হবে। তরকারিতে বামুনি সবসময় গরম জল অ্যাড করে, তাই তো?
হ্যাঁ, সব সময়।
কখনোই মানে ঠান্ডা জল একদম সঙ্গে সঙ্গে দিয়ে দেয় না, এর কারণ কি? তাড়াতাড়ি ফুটে যাবে তাই।
না, ফ্লেভার হবে, কাঁচা জল দিলে তরকারি পানসে হয়।
ও মানে টেস্টটা খুব একটা ভালো লাগে না, তাই তোমরাও ফুটন্ত জল অ্যাড করবে, যেটা এখন অ্যাড করা হচ্ছে। 1 2 3, এই এবার ভালো করে এটাকে ঘুরিয়ে ফিরিয়ে জলটাকে এর সঙ্গে মিক্স মিক্স করে নেব। অ্যান্ড এটা একটু ফুটতে দিয়ে দেবো, তাই তো?
হ্যাঁ, শেষে একটু ঘি গরম মশলা হয়ে যাবে।
ও ওইটাই তো আসল, ওইটাই তো ফ্লেভার আনে, তাই তো? ঘি আর গরম মশলা। এবার এর মধ্যে অ্যাড করা হবে ঘি। ঘিয়ের যদি কোম্পানি আমাদেরকে স্পন্সর করতো তাহলে আমরা তার নাম বলতাম, কিন্তু খুব ভালো একটা কোয়ালিটির ঘি দিচ্ছি, আর তার সাথে গরম মশলা।
গরম মশলা।
ইয়েস, ঘি অ্যাড করা হয়ে গেল।
রেডি, যে রেডি। কালারটা দেখো কি সুন্দর হয়েছে। আগে কিরকম কালার ছিল আর এখন দেখো কালারটা। তেল ছেড়ে দেবে এরকম কষা কষা মোচার ঘন্ট রেডি। তোমরা চাইলে এখানে ছোলা সেদ্ধ অ্যাড করতে পারো, তাই তো?
ছোলা, ছোলা ছিল মনে নেই।
যা আমাদের ছোলা ছিল, আমরা অ্যাড করতে ভুলে গেছি। যাই হোক, এটা ছিল রেসিপি।
যা।
না, রেসিপি এমনি খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর দেখতেও হয়েছে কালারটা।
সুদামা পাঠশালাতে শিক্ষা দিয়ে যা পায় কোন রকমে তাতে সংসার কেটে যায়। সন্তান আছে তার পরিবারে।